টায়ারগুলো আপনার যা আছে 2 বছর অনায়াসে চলে যাবে। আপনার প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, আর জাস্ট আমরা টাচ আপ করছি।
জি জি রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আপনার শোরুমের অ্যাড্রেস, আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আপনার খুবই চমৎকার একটা ইউনিট, Toyota Vios 2016 মডেল, 16তে রেজিস্ট্রেশন। এগুলো 90% গাড়ি ব্র্যান্ড নিউ, এগুলো ব্র্যান্ড নিউ গাড়ি। আপনার খুবই চমৎকার একটা ইউনিট, গ্রে কালার, অ্যালো রিংটাও অসাধারণ, ভিতরে বেজ ইন্টেরিয়ার, 2016 মডেল, 16তে রেজিস্ট্রেশন। আপনার Toyota Vios 1500 CC, আপনার তেলের গাড়ি বাবু ভাই। দেখেন ভিতরটা পুরো ঝলঝল ঝলঝল করতেছে, এক কালারের, কত সুন্দর লাগতেছে দেখছেন, মন জুড়ায় যাওয়ার মতো।
ভিতরে তো একদম অসাধারণ, একদম অস্থির ভাই, ভিতর দেখলেই পছন্দ হবে গাড়ি।
দেখেন, হ্যাঁ মন জুড়ায় যাবে।
Toyota Vios 2016 model.
2016 model, আপনার 2016-তে রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ গাড়ি, 1500 সিসি,
জি জি, আর প্রিমিয়াম মতো সার্ভিস দিবে ভাই?
সেম ইঞ্জিন তো, এই আপনার ওল্ড শেপের এলিয়নে যে ইঞ্জিনটা, same engine, Same engine.
জি জি, same engine.
জি, আপনার অ্যালো রিংটা দেখেন নতুন ইনস্টল করা, অনেক সুন্দর। ভদ্রলোক অল্প কয়েকদিন আগে অ্যালো রিংটা লাগাইছে। টায়ারগুলো আপনার যা আছে 2 বছর অনায়াসে চলে যাবে। আপনার প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, আর জাস্ট আমরা টাচ আপ করছি।
জি জি
আপনার 2016 মডেল, 16তে রেজিস্ট্রেশন, গ্রে কালার। আপনার ব্যাকটানটা খুলে দেখা দেবো বাবাই,
জি জি, অকটেন ভাই,
অকটেন গিভেন বাবু ভাই। জি, 2016 মডেল, 16তে রেজিস্ট্রেশন, Toyota Vios, তেলের গাড়ি, গ্রে কালার, খুবই চমৎকার ইউনিট বাবু ভাই। দেখেন
অনেক স্পেস পিছনে,
অনেক স্পেস, জি তেলের গাড়ি, সেম এলিয়ন প্রিমিয়ার মতো স্পেস।
মানে সেম প্রিমিয়ার মতো স্পেস।
এগুলো কিন্তু আপনার এই যে আপনি তো সৌদি গেলেন না, সৌদিতে দেখছেন এই গাড়িগুলো কিন্তু প্রচুর, সৌদিতে দুবাইতে এগুলো প্রচুর চলে।
জি জি
2016 মডেল, 16তে রেজিস্ট্রেশন, Toyota Vios, 1500 সিসির গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, কি স্টার্ট, অসাধারণ গাড়ি। মিটারটার ভিতরে আধুনিকতা আছে, স্টার্টিং হুইলটা খুব চমৎকার।
জি জি,
আপনার এগুলো কিন্তু ফুল লেদারের, আপনার সাইডে কিন্তু এই যে এগুলো কিন্তু লেদারের, এটাও কিন্তু লেদারের, যে এটাও কিন্তু লেদারের।
ওকে, একদম ডোর বিটগুলো অসাধারণ,
জি, 2016 মডেল, 16তে রেজিস্ট্রেশন, Toyota Vios, grey কালারের, 1500 সিসির একটা গাড়ি, খুবই চমৎকার ইউনিট।
একদম অল অপশন অটো।
জি ভাইয়া, খুবই চমৎকার ইউনিট। ইঞ্জিন রুমটা দেখেন, খুবই গুড কন্ডিশন। ভিতরে পিছনে হিটপ্রুফটা দেখেন কত সুন্দর আছে এখন পর্যন্ত, রাব ইউজ তেমন একটা হয় নাই, খুবই চমৎকার ইউনিট, 100% 100% good condition.
জি জি, চেসিস মাসেল একদম ফ্রেশ।
2016 model, 16তে registration, Toyota Vios, 1500 CC.
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,80,000, আসলে কিছু অনার করে দেবো বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।